তো ইমরান ওরফে পীরের সাথে আমার একটু ঝামেলা ছিল, আপনারা জানেন। তো আজকে সে আমাকে আমাকে থ্রেট দিয়ে বলছিল যে তার বাসার সাথে আজকে আমি তার এলাকায় আসছি জান্নাতকে নিয়ে।
না, সেটা তো আমরা সবাই জানি। ইমরান বিবির সাথে আপনার একটা ঝামেলা হইতেছিল বউ নিয়ে, মানে বউকে ডিভোর্স দিয়ে দিতেছেন সে নিয়ে একটা ঝামেলা হইতেছিল, সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, দেখতেছিলাম অনেক ভিডিও। তারপরে কি হয়েছে সেটা বলেন।
এখন কথা লাগে শোনেন, মানুষ মাত্রায় অনেক কিছু হয়, ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক, কিন্তু আমরা দিন শেষে সবাই ভাই ব্রাদার।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনলাম, আপনার সম্পূর্ণ কথাগুলো মনোযোগ দিয়ে শুনলাম। মানুষ মাত্রই ভুল হইতে পারে, ঠিক আছে, তারা ভুল করছে, কিন্তু আমি আগের অনেক ভিডিওতে বলছি তারা ভুল করে না, তারা একটা নিজের বানানো নাটক, নাটকে অভিনয় করছে। এখন তাদেরকে মিলে দিচ্ছেন না, জিনিসটা ভালো হয়েছে। তো যাই হোক, জিনিসটা কি নিয়ে শুরু হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখানো দরকার। তো চলেন পুরো জিনিসটা একটু আলোচনা করি আজকে আপনাদের সাথে।
শুনো, তোমরা তোমাদের মতো থাকো রে ভাই, যে আমার বউরে ছোট করে কথা বলবা, এখানে তোমাদের সাথে আমার কথা বলার কোনো প্রয়োজন নেই।
কেমনে ভাই আপনার বউরে নিয়ে যদি বাজে কথা বলে আপনার তার সাথে সম্পর্কটা কেমনে রাখবেন? একদম যৌক্তিক কথা। একজন মানুষের যদি আপনার ওয়াইফকে নিয়ে বাজে কথা বলে তার সাথে যোগাযোগ সম্পর্ক না রাখাটাই বেটার। তবে জিনিস মনে হচ্ছে আরেকটা, একজন মানুষ তার এমনি এমনি আর আপনার বউকে নিয়ে খারাপ কথা বলবে না, কারণ আপনিও কাপল ব্লগার, উনিও কাপল ব্লগার, উনি মাঝে মাঝে খাট ব্লগারও, তারপরও উনি তো আর কোনো কারণ ছাড়া আপনাকে এ ধরনের কথা বলবে না আমার মনে হয়।
তোমার বউয়ের কারণে যে আমার সংসারটা নষ্ট হইতে নিছিল, তারপর তুমি কিভাবে বড় বড় কথা বলে আমার ব্লক করলে?
আচ্ছা, তার মানে মেইন বিষয় হচ্ছে এটা, আপনার বউয়ের ফান্দে পড়া, মানে আপনার বউয়ের কথা জালে পড়া, আপনার বউয়ের মিষ্টি মিষ্টি কথা শুই না, উল্টা পাল্টা যুক্তি শুই না, সে নাকি তার জামাইকে, মানে জান্নাত নাকি তার জামাই তোহাকে ডিভোর্স দিতেছিল। এটাই হচ্ছে মেইন কাহিনী। এরপর থেকে তো আপনারা এপিসোড শুরু করিয়ে দিচ্ছেন, আর কোনো বন্ধ হয় না, একটার পর একটা এপিসোড আসতেছিল আপনাদের নাকি?
তোমাদের ডিভোর্স হবে না কি হবে এগুলো বিষয় আমাকে ভাই, তোমাদের ব্যক্তিগত বিষয় আমাকে কখনো বলতে এসো না।
এখন কথা হচ্ছে ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত রাখা ভালো। আপনার একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, আপনি ওকে বলছেন ব্যক্তিগত জিনিসগুলো আপনার সাথে শেয়ার না করার জন্য।
দুনিয়াতে যার লজ্জা শরম নাই সে হচ্ছে দুনিয়াতে সবথেকে সুখী ব্যক্তি।
সঠিক কথা বলছেন আপনি, আপনার কথা যুক্তি আছে। যার লজ্জা শরম নাই দুনিয়াতে সে সবচেয়ে সুখী মানুষ। এখন আপনাদের লজ্জা শরম আছে, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন টপিক নিয়ে যে ভিডিও বানান, জামাই বউ জামাই বউ নিজে ভিডিও বানাই, ভিডিওগুলো পাবলিশ করেন, আপনাদের লজ্জা শরম আছে? আমার মতে তো তাদের তো লজ্জা শরম নাই নেই, কারণ তাদের পার্সোনাল ভিডিও এমনি প্রাইভেট প্রাইভেট ভিডিও এগুলো পাবলিশড হয়ে গেছে, তাদের তো এমনি লজ্জা শরম নাই। আপনাদেরও তো নাই, কারণ আপনারা তো ওইগুলো নিয়ে নাড়াচাড়া করেন। তখন তো দেখছিলাম তাদেরকে নিয়ে কী ধরনের ভিডিও বানাইছেন আপনারা। এখন তাদেরকে নিয়ে আপনাদের পাল্টা ভিডিওটা বানানোর কারণ একটু আমাকে বলেন আপনারা, আমি একটু শুনি, আমার পাবলিকও একটু শুনো।
বা করতে চায় না, শুধু ঝগড়াঝাটি হয়, অনেক ধরনের কথাবার্তা আপনাদের মধ্যে হয়, এগুলো আমার কাছে এসে বলছে। তো তার কথা হয়েছিল, একটা কথা আমি বলি, সে বলছে যে আপনার সংসার করবে না।
আচ্ছা, সে তার সাথে ঝগড়া করে, ঝগড়াঝাটি করে, মারামারি করে, এই জন্য আপনার কাছে মাঝে মাঝে ফোন করে শেয়ার করে, তার কারণে তারা ডিভোর্স হয়ে যাবে এরকমই তো নাটকটা। নাটকটা ভালোই সাজাইছেন আপনারা দুইজনে মিলে, মানে দুইটা কাপল ব্লগারে মিলে নাটকটা খুব সুন্দর একটা নাটক সাজাইছেন।
তো
তোমার পারিবারিক বিষয় কি ঘটে না ঘটে এগুলো আমাদের কাছে কেন বলো?
সবগুলো সব কিছু মানে সব।
ইমরান বিবির এই কথাটা আমার খুবই পছন্দ হয়েছে, পছন্দ না হওয়ার মতো কিছু নাই, কারণ তোমাদের পারিবারিক সমস্যাগুলো তোমাদের ভিতরে রাখবে, তোমরা তোমাদের ভিতরে না রাখি যদি অন্যজনকে বলতে যাও, তারা তো অনেক সময় সুপরামর্শের জায়গায় কুপরামর্শ দিবে।
তো এখান থেকে কয়েকটা জিনিস শেখা যায়, মানে নিজের কথাগুলো, নিজের পার্সোনাল ম্যাটারগুলো নিজেদের ভিতরে রাখতে হবে। কোনো যত রিলেটিভে হোক, যত আপনই হোক, তাদের কাছে বলা যাবে না, নিজেদের ভিতরে সমস্যাটা সমাধান করতে হবে। তো যাই হোক, এদের নাটকগুলা গত কয়েকদিন ধরে, গত কয়েকদিন না, গত এক দুই মাস ধরে চলতেছিল। আমি তখনও বলছিলাম তাদের এগুলো একটা নাটক, তারা একটা ড্রামা, তাদের কোনো কনসেপ্ট নাই আর ভিডিও বানানোর, যার কারণে তারা হয়তো একসাথ হইয়া যুক্তি কইরা এই ধরনের একটা ড্রামা তারা সৃষ্টি করছিল। রমজান মাসে যেমন সৃষ্টি করছিল তাদের মানে একটা সাইমসাকে দিয়া, থার্ড পার্সন একটা লোক থেকে দিয়া, সেই ঘটনা শেষ হওয়ার পরে তাদের মাথার কোনো কন্টেন্ট ছিল না, যার কারণে এরকম একটা কন্টেন্ট তারা বানাইছে। মোরাল অফ the story হয়েছে তারা ড্রামা বাজ। তাদের এসব ড্রামা আপনারা কেন দেখেন আমি সেটাই বুঝি না। তাদের ড্রামাগুলো না দেখে স্কিপ করে দেন।